অধিকাংশ মানুষই জানে না যে এই সজনা দিয়ে যে কি মজার রেসিপি তৈরি করা যায়, আর এতে যে কত ঔষধি গুণ ভরপুর, সব কিছু বলবো আজকের ভিডিওতে। ভিডিওটা মনোযোগ সহকারে দেখলেই শিখতে পারবেন এই মজার রেসিপিটা। আর এর উপকারিতার কথাগুলো শুনলে মাথায় হাত দিবেন যে হায় রে আল্লাহ, একটা সজনাতে যে এত উপকারিতা আছে সেটা তো আগে জানতাম না। তাহলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন আর সবগুলো তথ্য শুনে নেন। এই রেসিপি আমি তৈরি করছি সজনা ভাজি। সজনা ভাজি খেতে অসম্ভব টেস্ট। অনেকে অনেকভাবে রান্না করে, ডাল দিয়ে রান্না করে, কুমড়ো বড়ি, রুই মাছ দিয়ে ঝোল করে, অনেকে অনেকভাবেই রান্না করে। এভাবে কেউ ভাজি করেছে কি না আমি জানি না। এই রেসিপিটি আমি অনেকবার এভাবে করে ভাজি করেছি। এটা খেতে অসম্ভব টেস্ট। আর একেবারে তৈরি করাটা খুবই কিন্তু সোজা। প্রসেসটা মনে করে দেখলেই হবে। প্রথমে তেল, তারপরে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ ফালি দিয়ে আমি এগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এই মশলাগুলো ভাজা হলে আমি এখানে শুকনো মশলা দেব। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর চিংড়ি মাছ। এবার সব কিছু উপকরণ একসাথে দিয়ে একেবারে ভালো করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো একেবারে ভাজা ভাজা হবে। আচ্ছা বন্ধুরা, যে উপকারিতার কথাগুলো বলতেছিলাম আর কি, সেগুলোই বলছি, মনোযোগ সহকারে শুনেন। 300-রও বেশি ঔষধি গুণ ভরপুর এই সজনাতে, আর এর পাতাতে তো আরও বেশি গুণাগুণ রয়েছে। তাই এই সজনা তরকারি আপনারা খাবেন। অ্যালার্জি, চুলকানি, তারপরে আপনার গায়ে ধাত হয় যে গরমের সময় অনেক গায়ে বিচি ওঠে, সব সমাধানের একটাই রেসিপি সজনার তরকারি। অবশ্যই এটা ঝোল খেতে পারেন, ভাজি খেতে পারেন, ভর্তা খেতে পারেন, এটা অবশ্যই খাবেন। ডায়াবেটিসের মতো রোগও এটাকে সারিয়ে তোলে। তারপরে আপনার রক্তচাপও কমিয়ে দেয়, শরীরের উজ্জ্বলতা বাড়িয়ে দেয়। এই সজনা পাতা যদি ভাজি করে খেতে পারেন, শরীরের একেবারে উজ্জ্বল হয়ে যাবে। আর গর্ভবতী মায়েরা খেলে এটাতে অনেক বেশি ক্যালসিয়াম আছে, এটা বাচ্চাদের জন্য কিন্তু উপকারিতা। তারপরে এটা আপনার ত্বককে অপরূপা সুন্দরী করে তোলে যদি প্রতিদিন খাওয়া যায়। আসলে আমরা তো প্রতিদিন খেতে পারি না, খাইলে কিন্তু এটা অনেক উপকারিতা আছে। এটা ইউটিউবে দেখে নেবেন বন্ধুরা, বৈজ্ঞানিকেরা এটাকে সুপার ফুড বলেছে কিন্তু। তাহলে দেখেন, কথা বলতে বলতে এদিক দিয়ে আমার সজনা ভাজিটা রেডি। দেখে কেমন লোভনীয় লাগছে, তাই না? একেবারে গরম ভাতের সাথে যদি মাখিয়ে খাওয়া যায়, অসাধারণ লাগে। বন্ধুরা, এতক্ষণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, যেন পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।